স্ত্রীকে টাকা দিলে স্বামীর টাকা কখনো কমে না, বরং আল্লাহ বরকত দেয়। অনেক পুরুষ আছে যারা ভাবে যে স্ত্রীকে টাকা দিলে স্ত্রী নষ্ট করে ফেলবে। এগুলো তাদের ভুল ধারণা। টাকা স্ত্রী নষ্ট হয় না, স্ত্রী নষ্ট হয়ে যায় স্বামীর দুর্ব্যবহারে। যে সাত ব্যক্তির অভিশাপ আল্লাহর কাছে দ্রুত পৌঁছে যায়। ১. বাবা মায়ের অভিশাপ। ২. অসুস্থ ও কষ্টে থাকা ব্যক্তির অভিশাপ। ৩. ভিক্ষুক বা অসহায় ব্যক্তির অভিশাপ। ৪. ঠকে যাওয়া বা প্রতারিত ব্যক্তির অভিশাপ। ৫. অতিথিকে কষ্ট দিলে তার অভিশাপ। ৬. শ্রমিক বা মজুরের কষ্টের অভিশাপ। ৭. মজলুম অত্যাচারিত ব্যক্তির অভিশাপ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। স্ত্রীর জন্য পাগল হওয়া কাপুরুষত্ব নয়, বরং অনেক উত্তম স্বামীর পরিচয়। কারণ বাবা মায়ের পর একমাত্র স্ত্রী আপনার সুখ দুঃখের অংশীদার। সমাজ যাদের বউ পাগল বলে, ইসলাম তাদের শ্রেষ্ঠ সময় বলে। ভাঙা জিনিসকে আল্লাহ খুব সুন্দরভাবে ব্যবহার করেন। মেঘ ভেঙে বৃষ্টির রূপ দেন, মাটি ভেঙে চাষের জমির রূপ দেন, বীজ ভেঙে নতুন চারা গাছের জন্ম দেন। তাই কখনো কষ্ট বা কোনো সমস্যায় ভেঙে পড়লে বুঝে নিও আল্লাহ তোমাকে কোনো বড় কাজে ব্যবহার করতে চাইছেন। ধৈর্য রাখো, সুদিন আসবেই ইনশাআল্লাহ।
Subscribe to my channel.